ডিয়ার ভিউয়ার্স, যাদের ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে তারা অন্তত ভিডিওটি দেখবেন। ব্যাংক থেকে প্রত্যেকদিন আপনাকে এ ধরনের মেসেজ দিয়ে সতর্ক করবে, তারপরেও মানুষ কেন ভুল করে আমি জানি না। তো দেখুন, Dear customer, beware of the fraudulent message that you may receive through WhatsApp application or phone calls which may ask you to share your accounts or cards information and do not disclose your passwords and the one-time password OTP. তো এটার বাংলাটা আমি আপনাদেরকে বলছি এখন। প্রিয় গ্রাহক, আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনস বা ফোন কলের মাধ্যমে পেতে পারেন এমন প্রতারণামূলক বার্তা থেকে সতর্ক থাকুন, যা আপনাকে আপনার অ্যাকাউন্ট বা কার্ডের তথ্য শেয়ার করতে বলতে পারে এবং আপনার পাসওয়ার্ড এবং এককালীন পাসওয়ার্ড ওটিপি প্রকাশ করতে বলতে পারে। কখনো এগুলো বলবেন না, ঠিক আছে?
যারা বিকাশ ব্যবহার করেন, যারা নগদ ব্যবহার করেন, আর যেহেতু আমি বাহরাইনে থেকে আমি বেনিফিট পেয়ে পেয়ে ব্যবহার করি, তো আপনাদের সবাইকে আমি এটাই বলবো, ব্যাংক থেকে কখনো আপনাকে ফোন দিয়ে বলবে না আপনার হোয়াটসঅ্যাপে আমি একটা নাম্বার পাঠাইছি, এটা আমাকে শেয়ার করেন, বা ফোন দিয়ে আপনাকে বলবে না যে আপনি আমাকে আপনার ব্যাংকের কার্ড নাম্বারটা বলুন, বলেন, কখনো এগুলা বলবে না, ঠিক আছে? অনেক মানুষ প্রতারণার শিকার হচ্ছে, ফোন দিয়ে বলতেছে আপনার ব্যাংকের কার্ডটা বলুন অথবা আমি একটা ওটিপি পাঠাইতেছি, এগুলো বলেন। এখান থেকে বলে আপনাকে সব আপনার অ্যাকাউন্টে যতগুলো টাকা আছে সবগুলো টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। আরও নানান ধরনের কথা বলবে, যেমন ধরুন আপনাকে বলবে আপনার অ্যাকাউন্টটা আপডেট দিতে হবে, আপনি লটারির মাধ্যমে এত টাকা পাইছেন, আপনি এখন আপনার আমি একটা নাম্বার পাঠাইতেছি, এটা শেয়ার করেন, এই ধরনের মেসেজ দিতে পারে। তো আপনাদের সবাইকে আমি এটাই বলবো, কখনো ব্যাংক থেকে আপনাকে ফোন দিয়ে বলবে না যে আপনি এটা পাইছেন এটা পাইছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।